কোরবানির গোস্ত খাবেন কিন্তু সাথে থাকবে না আচার, এটা কি করে সম্ভব? তাই আমরা নিয়ে এসেছি মাশরুমের আচার। এটা অত্যন্ত সুস্বাদু, পুষ্টিকর এবং ঔষধি গুণ সম্পন্ন, তাই মাশরুমকে সুপারফুড বলা হয়। আমরা মাশরুমের গুণাগুণ জানা সত্ত্বেও মাশরুম রন্ধন প্রণালী একটু জটিল হওয়ায় আমরা এই সুপারফুড থেকে বঞ্চিত হচ্ছি। তাই Natural Item BD আপনার স্বাস্থ্য সেবায় নিয়ে এসেছে সুপারফুড মাশরুমের টকঝাল মিষ্টি আচার। এই টকঝাল মিষ্টি মাশরুমের আচার আমরা তৈরি করছি ঘানিতে ভাঙা খাঁটি সরিষার তেল এবং আমাদের হাতে তৈরি করা গুড় দিয়ে এবং আচারের মশলা সহ অন্যান্য দেশীয় মশলা দ্বারা। একদম গ্রাম্য পরিবেশেই এই আচার তৈরি করছি আপনাদের সুস্বাস্থ্যের জন্য। দেশীয় উপকরণে তৈরির কারণে আমাদের এই টকঝাল মিষ্টি মাশরুমের আচার অত্যন্ত সুস্বাদু এবং স্বাস্থ্যকর। তাই আর দেরি না করে এখনই অর্ডার করুন আমাদের এই মাশরুমের আচারটি। আমাদের এই মাশরুমের আচার অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা কল করুন 01838921660 এই নাম্বারে। ন্যাচারাল খাবার খান, সুস্থ থাকুন। Natural Item BD আপনার স্বাস্থ্যসেবায় আপনার সাথেই রয়েছে। ধন্যবাদ।